আলহামদুলিল্লাহ। এই যে আপনারা লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছে বেশ ভালো ভালো লেবু ধরছে এবং সাইজও বেশ বড় বড় ছিল, কিন্তু হঠাৎ করে এই গাছের ভালো ভালো ডালগুলো শুকে যাচ্ছে। এই ডালগুলো থেকে এক প্রকার রস নির্গত হচ্ছে, যা আমের গাছের আটার মতো আটা বাহির হচ্ছে এবং এই ডালগুলো শুকিয়ে যাচ্ছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সেই সাথে এই লেবুগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে এবং হলুদ বর্ণ ধারণ করছে এবং লেবুর মাথাগুলো চিকন হয়ে যাচ্ছে। এটা হলো লেবু গাছের একটা ডাইব্যাক রোগ। এই রোগের নাম হলো ডাইব্যাক রোগ। এই রোগ হলে ডালটি যে অংশ হতে শুকিয়ে গেছে তার একটু নিচ থেকে ডালটাকে পুরা কেটে ফেলে দিতে হবে। এভাবে পুরা গাছে যতগুলো ডাল শুকিয়ে গেছে সমস্ত শুকনো ডালকে কেটে বাইরে ফেলে দিতে হবে। তারপর ছত্রাকনাশক ঔষধ যেমন ব্লিটক্স বা চ্যাম্পিয়ন যে কোনো একটি ঔষধ 1 লিটার পানিতে 4 গ্রাম হারে মিশাইয়া পুরা গাছকে স্প্রে করে দিতে হবে এবং কিছু ঔষধ ওই গাছের গোড়ায়ও ঢেলে দিতে হবে। তারপর আবার 7 দিন পর আরেকবার স্প্রে করতে হবে এবং সেই সাথে ওই গাছের গোড়ায় কিছু জৈব সার মাটি খুঁড়ে নিচে দিয়ে ঢেকে দিতে হবে এবং কিছু পানিও দিলে আশা করা যায় আর এই রোগ হবে না।